একজন বাংলাদেশি ভাই অনেক বড় একটা কমেন্ট করে তার একটা সমস্যার কথা জানিয়েছে। তার এই বড় কমেন্টটা একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক। তো সে বলছে তার একটা বৌদি আছে, তার বৌদির সাথে তার বেশ ভালো সম্পর্ক এবং এই মুহূর্তে সেই ছেলেটা বিদেশে থাকে এবং বিদেশে থেকেই সে কী করে তার বৌদির সাথে মাঝে মধ্যে কথাবার্তা বলে ফোন কলে। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে তাদের এই কথাবার্তা তাদের বাড়ির লোকজন জেনে যায় এবং এই মুহূর্তে তার সাথে তার বৌদির খুব একটা ভালো কথাবার্তা হয় না। তবে বেশ কিছুদিন আগে তার বৌদি তার শাশুড়ি বা খালার ফোন থেকে তাকে ফোন করেছিল এবং তার সাথে গোপনে কথা বলেছে। তো সেই ছেলেটা এখন জানতে চাইছে ওই বৌদিটা কি সত্যিই তাকে ভালোবাসে, সত্যিই কি সে তার কাছে আসতে চায়? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, হ্যাঁ, ওই বৌদিটা সত্যি করেই তোমার কাছে আসতে চায়, তোমার সাথে পরকীয়া সম্পর্ক তৈরি করতে চায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এইসব জিনিসে দেখা যায় কি যে তাদের লোভ থাকে তোমার ওই পয়সাটার প্রতি, ঠিক আছে? তোমার সাথে সম্পর্ক তৈরি করবে ঠিকই, তোমাকে খুব আদর দেবে, তোমাকে খুব ভালোবাসবে, তুমিও খুব মজা পাবে, কিন্তু এরই ফাঁকে কী করবে, তুমি যে বাইরে গেছো, ঠিক আছে, টাকা পয়সা ইনকাম করছো এখন, হ্যাঁ, তোমার ওই সব টাকা পয়সা সে কী করবে না নিজে নিয়ে নেবে এবং তোমাকে কী করবে না শারীরিক সুখ দেওয়ার পর তোমাকে শূন্য করে ছেড়ে দেবে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই বিবাহিত মেয়েদের ক্ষেত্রে। আবার অনেক সময় দেখা যায় কি যে তোমার সাথে হয়তো চলে যেতেও পারে, বেরিয়ে পালিয়ে যাবে, কিন্তু তোমার সাথে বেরিয়ে পালিয়ে যাওয়ার পরে মানে তোমার সাথে সে বিয়ে করে নেবে, ঠিক আছে, কিন্তু তারপরেও তোমার ওপর এমন টর্চার করবে, এমন ঝামেলা করবে তোমাদের সংসার জীবনে, ঠিক আছে, যে তুমি তাকে ডিভোর্স দিতে বাধ্য হবে। এবং যখনই ডিভোর্স দিতে যাবে না তখন দেখবে সে একটা মোটা অঙ্কের টাকা চেয়ে বসবে যে এমনটা যদি না দাও তাহলে আমি তোমার সাথে ডিভোর্স করবো না। আর তখন তুমি ঝুট ঝামেলা তাড়ানোর জন্য সে টাকাটা পরিমাণ দিয়েও দেবে, ঠিক আছে? তো আমি তোমাদের এটুকুই বলবো যে দেখো, তোমাকে যদি সুযোগ দেয়, হ্যাঁ, তোমার বৌদি ধরো তোমাকে সুযোগ দিচ্ছে, বিশেষ করে আমি ইসলাম ধর্মের কথা যদি বলি, হিন্দু ধর্মে তো দেখো বৌদিকে মা বলে মনে করা হয়। এবার এই কথাটা শুনে অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু যার যেমন ধর্মে আছে সেই হিসাবে আমি বলছি, ঠিক আছে? তো এই ভাইটি কমেন্ট করেছে, ইনি একজন মুসলিম ভাই। তো আমি বলবো দেখো, তোমাদের ধর্মে যেহেতু বৌদি বিষয়ে সেরকম কিছু বলা নেই, ঠিক আছে, তো তোমার বৌদি যদি সত্যি করেই তোমাকে সুযোগ দেয় তাহলে সেই সুযোগের সদ্ব্যবহার করো। তবে হ্যাঁ, টাকা পয়সার দিক থেকে সাবধান থাকবে, হ্যাঁ, টাকা পয়সার দিক থেকে সাবধান থাকবে এবং যদি কোনো সমস্যা মনে হয় তাহলে ফালতু ফালতু রিস্ক নিতে না যাওয়াই উচিত, ঠিক আছে? যদি তোমার মনে হয় যে শারীরিক সম্পর্ক করতে গিয়ে সে আমাকে ফাঁসাতে পারে কোনো কেসে, তাহলে এইসব কাজ থেকে দূরে থাকা। যদি মনে হয় না না এমনটা কোনো ব্যাপার নাই, তাহলে অবশ্যই যাও, তোমার বৌদি যখন তোমাকে সুযোগ দিচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, তো সুযোগের সদ্ব্যবহার করো। আর তবে টাকা পয়সা দেবে না, ঠিক আছে? টাকা পয়সা তোমাকে দেখবে ভালোবেসে চাবে, তো টাকা পয়সা দেবে না, টাকা পয়সা নিজের কাছে আগলে রাখবে। এবং তোমার বৌদি যদি তোমার সাথে চালাকি করে তাহলে সেই চালাকির মানে উত্তর দাও, ঠিক আছে? কীভাবে দেবে না, শারীরিক সম্পর্ক করে নাও চুপচাপ, তারপর নিজের জায়গায় চলে এসো, টাকা পয়সা যেন তার পেছনে দিতে যেও না, ঠিক আছে? আর দেখো, আমি বলছি না যে বৌদির সাথে এই ধরনের কাজকর্ম করা সঠিক, ঠিক আছে? তবে আমি যেটা বললাম যে হিন্দু ধর্মে কিন্তু বৌদিকে মা বলে মনে করা হয়, তাই কোনো হিন্দু যদি এই ভিডিওটা দেখে এবং তার বৌদি যদি তাকে এই ধরনের কোনো টাওয়ার দেয়, সেম জিনিস যদি তার সাথে ঘটে, তাহলে আমি এটুকুই বলবো যে না, বৌদি থেকে দূরে থাকো, ঠিক আছে? অন্তত নিজের বৌদি থেকে দূরে থাকো, কখনো এই ধরনের কাজকর্ম করতে যেও না। নিজের বৌদি হোক বা নিজেদের বংশের কোনো মেয়ে হলে তার কাছ থেকে দূরে থাকো। আর ইসলাম ধর্মে যেমন এটা হালাল বলে গণ্য করা হয়েছে, ঠিক আছে? তো সেই হিসাবে বলবো যে অবশ্যই তোমরা চালিয়ে যাও, লাগাও, ঠিক আছে? তো আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।